উলাইকা ইউতাউনা আজরাহুম মাররাতাইন। ওই সমস্ত ব্যক্তিকে দ্বিগুণ নেকি দেওয়া হয়। মান কানাত লাহু ওয়ালিদান ফালাহু আজরান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ডবল নেকি দেওয়া হয়। সেই ব্যক্তিগুলোর ভিতরে বর্তমানে দুইজন ব্যক্তি পাওয়া যায়, আর একজন ব্যক্তি পাওয়ার সময় নাই। বর্তমানে দুইজনকে যে মালিকের কাজ করার থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার হুকুম ঠিক ঠিক মতে আদায় করে, আবার যেই মালিক কর্মচারী রাখার পরেও কর্মচারীকে বলে তুমি দিন শিক্ষা অর্জন করবা, তুমি আমার কাজ করবা, তুমি কোরআন শিখবা, মালিক তাকে দিন শিক্ষা করার জন্য সুযোগ দেয়। আরো বর্ণিত আছে যে মালিক তার দাসীকে শিক্ষা দেওয়ার পর ওই দাসীকে সে বিবাহ দেওয়ার ব্যবস্থা করে। এই কাজ যেই মানুষ করে ওই মানুষকে আল্লাহ তাআলা দ্বিগুণ নেকি দেয়। রাসূলের হাদিসে প্রমাণ। কাজটা ইচ্ছা করলে আপনিও করতে পারেন, আমিও করতে পারি। কি কাজ? আমি যদি শ্রমিক হই, আমি যদি পরের ক্ষেতে কাজ করি, আর কাজের সময় যদি আমি তার সাথে ফয়সালা করি যে আমি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক ঠিক মতে জামাতের সহিত আদায় করি, যদি আপনি আমার এই সুযোগ দেন তাহলে আমি আপনার কাজে যাইতে পারি। আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার ঘোষণা, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করে আল্লাহই তার ব্যবস্থা করে বলে সুবহানাল্লাহ। সূরা আনফাল আয়াত নম্বর দুই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যদি কোনো মানুষ ব্যক্তি এবং বস্তুর উপর ভরসা না করে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ওই ব্যক্তির জন্য আল্লাহই যথেষ্ট। ওই ব্যক্তিকে মানুষ কাজ করানোর জন্য বাধ্যতামূলক নিবে।
আর ওই মানুষটার যদি ইমানি শক্তি কম থাকে যে আজকে কাজে যাওয়ার পর নামাজের জন্য সুযোগ দেয় কিনা, নামাজ পড়লে বেতন কম দেয় কিনা, কাজ পায় কিনা, এটা হলো কি লরম থরম ইমান। তার ইমানের ঘাটতি আছে, তার ইমান পূর্ণ না। যে কথাটি বলতেছি বাস্তবে আপনাদের প্রমাণ করে দেখাই দিতে পারবো, আর দেখাইলে আপনারাও দেখবেন, ফাঁকি ঝুঁকির কোনো কথা নয়। আপনারা জানেন আমি পরের ক্ষেতের কাজ করতাম দিন চুক্তি হিসাবে, তারপরেও আল্লাহ তাআলার নিকট চাইতাম যে আল্লাহ পরের ক্ষেতের কাজ করে জামাতে নামাজ পড়তে পারি, কিন্তু আজান দিতে পারি না, মসজিদের কোনো দায়িত্ব আদায় করতে পারি না। যদি আপনি আমার একটু সুযোগ দিতেন, আমার তো এলেম কালাম নাই, আপনি তো ইচ্ছা করলে দিতে পারেন। আপাতত মেয়ে মানুষ মদিনা মসজিদের ঝাড়ুদার হইতে পারলেন, আর আমি একটা মসজিদের কি ঝাড়ুদার হইতে পারবো না? আপনি কি দিতে পারেন না? আমি এটাই চাইতাম। আমি কখনো চাই নাই যে আমি ইমামতি করতাম। আমি সর্বপ্রথম আল্লাহর কাছে এটাই চাইতাম, মানুষের ক্ষেত্রে কাজ করতাম আর বলতাম যে আল্লাহ আপনি যদি কবুল করতেন যে কোনো একটা মসজিদের ঝাড়ু দেওয়ার মতো আমার আপনি একটা কবুল করতেন, তাহলে আমি ঝাড়ু দিতাম, পাঁচ ওয়াক্ত সালাত আর আযান দিতাম, এটা হলে আমার কাছে ভালো লাগতো। এটাই চাইতাম যে আমি ইমামতি করি, এটা আমি চাইতাম না, কারণ আমার ইলম কালাম নাই, ইমামতির যোগ্যতা নাই, ইমামতি কিভাবে করব, আমি এটা কোশ্চিন কালেও চাই নাই। এই কথাটা এই জন্যই বলছি, আপনারা হয়তো অনেকেই মনে করেন এটা দেখা এটা দেখা। আরে ভাই, আল্লাহর রাসূলকে অন্য রাসূলের কষ্ট দেখায় রাসূলের মন সান্ত্বনা দিতেন, আমাদের নবীকে অন্য নবীদের কষ্ট দেখায় আমাদের নবীকে সান্ত্বনা দিতেন। আমরাও কিন্তু আমাদের ছেলে মেয়েরে বুঝ দেই, দেখো অমুক কত সুন্দর করে লেখাপড়া করে, যে যত ভালো লেখাপড়া করে সে তত ভালো মানের চাকরি পায়। আমরাও আমাদের ছেলে মেয়েদেরকে বুঝ দেই, আরেকজনকে দেখাই। আবার একজন আরেকজনকে দেখা অমুক এরকম গাড়ি কিনছে, অমুক এরকম বাড়ি করছে, সেও চেষ্টা করে করার জন্য। দুনিয়াদারি করার জন্য একজন আরেকজনের কি করে, প্রতিযোগিতা করে। দুনিয়াদারি করার জন্য একজন আরেকজনকে দেখে পোশাক পরিধান করে, আরে তার পোশাকটা তো সুন্দর লাগে, তার গাড়িটা তো সুন্দর লাগে, তারটা দেখা দিই তারটাও বানাইতে চায়। আর সাহাবী আজমাইন আখেরাত বানাইতে যাইতেন একজন সাহাবী আরেকজন সাহাবীর কাছে দেখার পর।
নবী রাসূলরাও যখন কোনো কষ্টে পড়তেন আল্লাহ তাআলা অন্য নবীদেরকে দেখাইতেন যে দেখো তোমার আগের যেই নবীরা তারা এভাবে কষ্ট করছে, কতই না কষ্ট করছে, করাত দেয়া নবীর মাথাকে চিরা হয়েছে, তাহলে তাদেরকে এত কষ্ট করা হয়েছে, তাদেরকে আগুনে ফালানো হয়েছে, তাদেরকে পানিতে ফালানো হয়েছে। আমরা জানি এই ইতিহাস, কেন বলি? জানার পরেও এই কথাটা আবার জানলে আমার কি হয়, ইবাদতের আগ্রহ বাড়ে। নবীদেরকে আগুনে ফালাইলেন, নবীদেরকে পানিতে ফালাইলেন, নবীদেরকে করাত দিয়ে চিরাইলেন, নবীদেরকে কত কষ্ট দিলেন, এরকম বুঝ দিতেন, আমাদের নবীদেরকে দেখাইতেন, দেখো তোমার আগের নবীরা এরকম কষ্ট করছে। এই জন্যই বলছি এই কথাটা যে যদি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। আপনি যদি নিয়ত করেন, আল্লাহর কাছে চান, এমন কোন জিনিসের অভাব আল্লাহর কাছে নাই, আল্লাহ সব পুরা করতে পারে। আল্লাহ তাআলা এই আয়াতে ইরশাদ করলেন, উলাইকা ইতাউনা আজরাহুম মাররাতাইন, ওই সমস্ত তিন ব্যক্তিকে দ্বিগুণ নেকি দেওয়া হয়। মান কানাত লাহু ওয়ালিদান ফালাহু আজরান, ডবল নেকি দেওয়া হয়। যারা দুইজন নবী পাইছে, দুইজন নবীর কথাই মানছে। এই সময়টা এখন আমাদের আর নাই, এখন আর নবী আসবে না, নবীর দরজা বন্ধ। এই আয়াত নাযিল হয়েছে কখন? নবী থাকাকালীন আয়াত নাযিল হয়েছে। আর তখন এই বলা হয়েছে যে ব্যক্তি দুইজন নবী পাইছে, দুজন নবীর কথাই সে মানছে। আর যে ব্যক্তি কাজের লোক রাখে, দাসী বান্দি রাখে, এই দাসী বান্দি রাখার পর তাদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়ার সুযোগ দেয়, তাদেরকে কোরআন শিক্ষা করার সুযোগ দেয়, অতঃপর তাদেরকে ওই দাসীদেরকে বিবাহ করার, বিবাহ দেওয়ার খরচ পাতিও সেই মালিক ভক্ষণ করে, অতঃপর সেই মালিক নিজেই দাসীকে বিবাহ করে। আমাদের এলাকায় নিজের দাসীকে বিবাহ করলে মানুষ কি করব? মানুষ তাদেরকে সিসি করব। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে বিবাহ করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের হাজেরা কি সম্পর্ক আছে জানা নাই? ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা দাসী আছে।
হাজেরাকে দাসী হিসাবে এক জালেম বাদশা উপহার দিলেন। লম্বা ঘটনা। যখন হাজেরা আলাইহিস সালাম যে জালেম বাদশার এখানে থাকতেন, আর হাজেরা সে তার জীবনে অনেক মুসিবত আসছে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করছে। একজন দাসী, দেখেন আল্লাহর প্রতি ভরসা করলে পৃথিবীর বাদশাও কিছু করতে পারে না। আমরা তো রব দেখে ভয় পাই, রব দেখে ভয় পাই না। আর দাসী, দাসীর প্রতি আল্লাহ খুশি আছে। খুশি থাকার পরে দাসীর সাথে বাদশা খারাপ আচরণ করতে চাইছে, হাজেরার কেউ নাই, আল্লাহ আছে। আর এই বাদশাও হাজেরার সাথে খারাপ আচরণ করতে পারে নাই, অত জালেম বাদশা।